একশো পঁয়ত্রিশ টু বি প্রিসাইজ।
এটা আজকে
হ্যাঁ,
এখানে নেতাজি এসছেন, গান্ধীজি এসছেন, সেটা নবরূপায়ণ হলো, কিভাবে দেখছেন বিষয়টা?
খুব ভালো, খুব ভালো। এবং এই যে ঐতিহ্যটাকে ধরে রাখা, আজকে কি অনুষ্ঠান দিয়ে শুরু হলো বলুন? স্বাধীনতা সংগ্রামে আমাদের রাজ্যের মানুষের যে অবদান, আমাদের ভাষাভাষীর লোকেদের তখন যে সারা দেশের মানুষকে উদ্দীপ্ত করেছিল, আজকে সেই ভাষা কলুষিত হচ্ছে। হ্যাঁ, সেই মানুষগুলোকে অস্বীকার করছে কারা? যাদের কোনো অবদান ছিল না দেশ স্বাধীন করায়। কথা তারা অনেকভাবেই এখানে উপলব্ধি করবেন। এটা হচ্ছে এই যে আমরা আমরা দেখলাম সংস্কার করার পরে যেভাবে এই টাউন হলকে আবার উপস্থাপনা করা হলো, আমার সেটাই সব থেকে ভালো মনে হয়েছে।
একটু সিট তো স্যার কমে গেল।
অল্প একটু কমলো, কিন্তু
পুরোনো প্রজেক্টগুলোকে তো নতুন করে সংস্কার করা হচ্ছে, নতুন কি প্রজেক্ট হচ্ছে জেলার জন্য?
না, সেটা তো সেটা দেখুন, এটা অন্য প্রাসঙ্গিকে কথা বলছি আমি, অন্য প্রসঙ্গে। এই টাউন হলের ভেতরেই যা সীমাবদ্ধ রাখুন এখন প্রশ্নগুলো। এখানে আমাদের বিধায়ক আছেন, অন্য অন্য আমাদের দুই সাংসদ আছেন, তারা বলবেন এখানে যে শহরে কিছু কিছু যেসব উন্নয়নের কাজ হয়েছে সেগুলোর সম্বন্ধে যারা এখনও যেগুলো মানুষের চোখের সামনে আসেনি সেই সম্বন্ধে তো আমাদের বা এই সদরের যিনি বিধায়ক আছেন শ্রী খোকন দাস, তিনি তার বক্তব্যে কিছু উল্লেখ করেছেন।
এই সেই টাউন হল, একদিন যেখানে জাতির জনক মহাত্মা গান্ধী সভা করেছিলেন পেছনের মাঠে, এবং তিনি যখন সভা শেষে এখান থেকে বেরিয়ে যাচ্ছিলেন, সামনে সামনে কাজী নজরুল ইসলাম হারমোনিয়াম গলায় ঝুলিয়ে গান গাইতে গাইতে গান্ধীজিকে গেট পর্যন্ত এবং তারও পরে অনেকটা নিয়ে গিয়েছিলেন। এ তো ইতিহাসের বর্ধমানের গৌরবোজ্জ্বল ইতিহাসের কিছু ছোঁয়া, যা ভাবা যায় না। গান্ধীজি হাঁটছেন, কাজী নজরুল ইসলাম হারমোনিয়াম বাজিয়ে দেশাত্মবোধক গান গাইছেন। আমরা কিন্তু সেই টাউন হলে দাঁড়িয়ে আছি। এটা উনিশশো পঁচিশের ঘটনা। উনিশশো সাতাশে নেতাজি সুভাষচন্দ্র বসু এই টাউন হলে এসেছিলেন। উনিশশো সাতাশেও এসেছিলেন, উনিশশো উনচল্লিশেও এসেছিলেন। তাহলে গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু সহ বাংলা তথা ভারতের সমস্ত স্মরণযোগ্য মনীষীদের পদধূলার পুণ্যভূমি এই মহান টাউন হল।
আমাদের এই বোর্ড অফ কাউন্সিলার্স বাইশে মার্চ দু হাজার বাইশে আমরা ক্ষমতায় এসে প্রথমেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম সমস্ত বাধা বিপত্তি অন্তরায় দূর করেও নবরূপে টাউন হলকে আমরা সকলে সজ্জিত করব। এটা বোর্ড অফ কাউন্সিলর সকলে মিলে আমাদের সিদ্ধান্ত ছিল। প্রায় চার কোটি টাকার মতো খরচ করে আজকে সবার সহযোগিতায়, সবার প্রচেষ্টায়, সবার আন্তরিক আবেগ এবং ভালোবাসায় এই নবরূপায়ণে টাউন হল আপনাদের সামনে আজকে আমরা দাঁড় করাতে পেরেছি। এটা একটা নতুন ইতিহাস হলো। আমরা যেটা করলাম এই বোর্ডের পক্ষ থেকে, আগামী বিশ পঞ্চাশ বছর পর্যন্ত এই টাউন হল কিন্তু আবার ঠিক অক্ষত এভাবেই থাকবে যদি আমরা রক্ষা করতে পারি। রবীন্দ্রনাথের কথায়, ভরিয়া রাখিও আদরে সোহাগে। যদি বর্ধমানের মানুষ সুনাগরিক যারা আদর সোহাগ ভালোবাসা দিয়ে, তাদের আবেগ দিয়ে, তাদের অন্তরের সমস্ত প্রেম ভালোবাসা দিয়ে গোলাপের দিকে চেয়ে বললাম সুন্দর সুন্দর হলো সে। গোলাপের দিকে চাইলেই কি সুন্দর হয়? চাইতে গেলে অন্তরের সৌন্দর্য লাগে, বোধ লাগে, ভালোবাসা লাগে। তাই সেই ভালোবাসা দিয়ে বর্ধমানের মানুষ, আমি আশা করব আপনাদের কাছে, আপনারা আদরে সোহাগে টাউন হলকে রক্ষা করবেন। আজকে যেটা করে দেওয়া হলো, যেটা হলো দাঁড়ালো, সকলের চেষ্টায় সমস্ত কাউন্সিলরগণ একমত ছিলেন যে এটাকে একটা সর্বাধুনিক প্রেক্ষাগৃহ করতে হবে। কলকাতার বাইরে মানুষ যেন সভা করে বলেন, সাউন্ড সিস্টেম, এর লাইটিং, এর টয়লেট, গ্রিন রুম, শয্যাঘর, সমস্ত দিক দিয়ে স্টেজ যেন একটা এর মধ্যে অভিনবত্ব থাকে, নতুনত্বের ছোঁয়া থাকে, সেটা কিন্তু সম্ভব হয়েছে। যারা করেছেন সেই এজেন্সিকে ধন্যবাদ জানিয়ে আর একজন লোকের কথা উল্লেখ আমাকে করতে হবে। এই জন্য করব যে একজন কর্মচারী, একজন শিল্পী, একজন মানুষ, যে কেউ কিন্তু কাজ করেন কোনো তাড়না থেকে। সেই তাড়নাটা it comes from the inside of the human being. মানুষের ভেতর থেকে সেই তাড়না আসে যে কিভাবে এটাকে সুন্দর করা যায়, ভালো করা যায়। That is Soumitra Roy, our assistant engineer of the Burdwan Municipality, now working.
তিনি ভালোবেসে আবেগ দিয়ে তার সব শিক্ষা দীক্ষা যা কিছু তিনি শিল্পগত দিক দিয়ে বোঝেন, সমস্ত জ্ঞান গম্যে ঢেলে দিয়ে প্রতিদিন সকাল সাতটা থেকে রাত্রি পর্যন্ত এখানে এসে দেখাশোনা করে যত্ন করে করেছে। আমি সেজন্য তাকে ধন্যবাদ জানাই, একজন মিউনিসিপ্যালিটির কর্মচারী হিসেবে নয়, নবরূপায়ণে টাউন হলের একজন দক্ষ কারিগর হিসেবে, একজন সৌন্দর্য পিপাসী মানুষ হিসেবে। ইতিহাস যেমন থাকবে, তাজমহল যারা তৈরি করেছিলেন তাদের মধ্যেও কারো কারো নাম যেমন কখনো প্রকাশিত হয়েছে, তেমনি আগামী দিনে এই টাউন হলের রূপায়ণ নিয়ে কথা হলেও সৌমিত্রর নাম আসুক, আসবে, এটা আমার আপনাদের কাছে প্রত্যাশা রইল। আর একটা কথা বলবো, আমাদের বর্ধমানের এমপি এমএলএ যারা আছেন তারা সর্বদা বর্ধমানের উন্নয়ন তথা টাউন হলের সংস্কার, টাউন হলের নবরূপায়ণ সমস্ত কাজে আজকে সেই এমএলএ সাহেব এখানে আছেন, তারা আমাদের সঙ্গে সর্বত সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন। সবাই একত্রিত না হলে এ ধরনের একটা সুন্দর প্রেজেন্টেশন আমরা মানুষের সামনে রাখতে পারতাম না। আমি মনে করি বর্ধমানে যা কিছু সুন্দর হয়েছে, যা কিছু ইতিহাস ছিল, যা কিছু ইতিহাস হবে, তার মধ্যে টাউন হল একটা অন্যতম দ্রষ্টব্য স্থানে পরিণত হবে, যেটা সকলের কাছে একটা সম্মানের মর্যাদার স্মারক হয়ে থাকবে।
টাউন হলে আছে, এখান থেকে দয়া করে।